আসসালামু আলাইকুম Clashers, what's up, welcome to my new C O C video. তো গাইস, আপনারা সবাই জানেন গত তেইশ আগস্ট আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমসে Hero Rush ইভেন্ট শুরু হয়েছে। তো এই বিষয়ে ভিডিওটা আমি একটা ভিডিও পোস্ট করছি, তো আবার একটা ভিডিও পোস্ট করতে চেয়েছিলাম কালকে, কিন্তু আমি আপনাদের অনুরোধে আজকেই সেটা পোস্ট করে দিচ্ছি। তো যাই হোক, মূল ভিডিওতে ফিরে আসা যাক, কীভাবে দ্রুত আপনারা এই গোল্ড রাশ ইভেন্টটা শেষ করবে। তো গাইস, আমি আমার আইডিতে যতগুলো রিসোর্স পোর্শন ছিল সব অ্যাক্টিভ করে দিয়েছি। তো রিসোর্স পোর্শন অ্যাক্টিভ করার ফলে প্রচুর পরিমাণে দেখুন ডার্ক এলিক্সিয়ার কালেক্ট করতে পারছি। আর এই ডার্ক এলিক্সিয়ারগুলোই আমার এখানে অরেঞ্জ নাগেট হিসাবে তৈরি হচ্ছে। আর এগুলো কন্ট্রিবিউট করার মাধ্যমে আমি আমার ক্ল্যানে এই ইভেন্টটা শেষ করছি। তো যারা আমার বিডি উলফ আর্মি ক্ল্যানে জয়েন হয়ে সকল কিছু নিতে চান তারা খুব দ্রুত জয়েন হয়ে নেবেন। তো যাই হোক, মূল ভিডিও শুরু করা যাক। এখন যত পরিমাণে আমরা এই অরেঞ্জ নাগেট কালেক্ট করতে পারবো তত দ্রুত কিন্তু আমাদের ইভেন্টটা শেষ হবে। তো ইভেন্ট শেষ করার জন্য আরেকটা কাজ হচ্ছে যে প্রচুর পরিমাণে ডার্ক এলিক্সিয়ার কালেক্ট করা। এখন কীভাবে কালেক্ট করব দেখেন, আমি তার জন্য আমাদের অ্যাটাক দিতে হবে। আমরা যদি অ্যাটাক দিই, তো যদি আমি অ্যাটাকটা অ্যাটাক দিয়ে দিই, তো গাইস দেখেন আমাদের প্রচুর পরিমাণে অ্যাটাক দিলে কিন্তু আমরা এই অরেঞ্জ নাগেট কালেক্ট করতে পারবো। যদি আমি দেখাই যে হিরো, হিরোদের মাথার উপরে দেখেন বিভিন্ন ধরনের দেওয়া আছে, যে দেখুন এক হাজার বিশটা, এক হাজার ষাটটা, নয়শো বিশটা এরকম কিছু দেওয়া আছে। আমি যদি অ্যাটাক দিয়ে দিই তো প্রচুর পরিমাণে আমরা এখন নাগ অরেঞ্জ নাগেট সংগ্রহ করতে পারবো এই মুহূর্তে। যদি আমার একটা স্টার মিনিমাম হতে হবে, একটা স্টার হলেই, তাই আমি অবশ্য দরকার নেই আমার অত কিছুর, আমার ফিফটি পার্সেন্ট হলে আমার জন্য এনাফ হয়ে যাবে। এই দেখেন হিরোদের ওপর যদি আমি দিয়ে দিই ফিফটি পার্সেন্ট অলরেডি ডান। তো আমার যা দরকার ছিল তা একটা স্টার এবং প্রচুর পরিমাণে অরেঞ্জ নাগেট অর্থাৎ ডার্ক এলিক্সিয়ার, তা অনেকটা কালেক্ট করেই ফেলেছি। তো আমার বেশি বাকি নেই, আমি আর বেশিক্ষণ তো চালাবো না। তো যাই হোক, আমি এটা কেটে দিই। তো এইভাবে বেশি প্রচুর পরিমাণে অ্যাটাক দিতে হবে। অ্যাটাক দিলে আপনারা অরেঞ্জ নাগেট পাবেন। অর্থাৎ এই দেখেন, যতগুলো আমি ডার্ক এলিক্সিয়ার কালেক্ট করেছিলাম ততগুলো অরেঞ্জ নাগেট কন্ট্রিবিউট করে দিলাম। এভাবে প্রতিবার করতে পারলে আমার এই টার্গেটটা ফুলফিল হবে। তো এইভাবে যদি আমি অরেঞ্জ নাগেট কালেক্ট করি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ডার্ক এলিক্সিয়ার পাচ্ছি। এখন আরও একটা বিষয় আছে, আমাদের প্রতিদিন যখন অ্যাটাক দিই, অ্যাটাক দেওয়ার পরে আমাদের একটা লুট কার্ড থাকে, সেখান থেকেও আমি হিউজ পরিমাণ পাচ্ছি। এরপর আরেকটা বিষয় আমি যদি বলি যে আমাদের যে আলকেমিস্ট, আলকেমিস্টকে যদি আমি ব্যবহার করেও কিন্তু, যেমন ধরেন আমি যদি বলি আমার এটা কিন্তু ডার্ক এলিক্সিয়ারে কনভার্ট করতে পারবো, কনভার্ট করলেও প্রচুর পরিমাণে অরেঞ্জ নাগেট কালেক্ট করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে যে আপমা আপনাদের যে অনেকের আইডিতে থাকে যে রুন অফ ডার্ক এলিক্সিয়ার, এটা ইউজ করেও আপনি কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ডার্ক এলিক্সিয়ার বা অরেঞ্জ নাগেট কালেক্ট করতে পারবেন। আরেকটা কথা, আমাদের এই ভিডিওতে যদি আপনি ভালো করে দেখেন, আমার যদি দেখেন যে যে আমি কিন্তু অলরেডি আমার এই ওয়ার গ্র্যান্ড ওয়ার্ডেন আর মিনিয়ন প্রিন্স দুটাই কিন্তু আপগ্রেড দিছি। তো আপগ্রেড দেওয়া সত্ত্বেও আপগ্রেড দেওয়া সত্ত্বেও কিন্তু আমরা অ্যাটাক দিতে পারছি, কারণ আমাদের এই Hero Rush ইভেন্টে Clash of Clans আমাদের এই সুবিধা দিয়েছে যে আপগ্রেড দেওয়া থাকলেও আমাদের হিরোদেরকে আমরা অ্যাটাক দিতে পারবো, অর্থাৎ আনলিমিটেড হিরো। তো এই সব উপায়ে কিন্তু আপনারা সহজে অরেঞ্জ নাগেট কালেক্ট করতে পারবেন আর সেগুলো খরচ করতে পারবেন বিভিন্ন হিরো আপগ্রেড দেওয়ার মাধ্যমে। তো ভিডিও আর বড় না করি, আর আমার ক্ল্যানে যারা জয়েন হতে চান খুব দ্রুত জয়েন হয়ে নেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।